আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের যে গল্পটি শোনাবো সেটি হচ্ছে একটি সত্য ঘটনা। এই ঘটনাটি আসলে আমার দাদুর সাথে ঘটেছিল এবং এই ঘটনার ভুক্তভোগী সে নিজেই। তাই এ গল্পের আমি নাম দিয়েছি আকর্ষণীয় চুল। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমার দাদু সম্পর্কে কিছু কথা বলে নিই। আমার দাদুর সবচেয়ে আকর্ষণীয় ছিল ওনার চুল। বারো বছর বয়স হলে কি হবে, সেই বয়সেই আমার দাদুর চুল হাঁটু অবধি পর্যন্ত ছিল। ওনার মা বড় চুল অনেক পছন্দ করতেন, তাই তো মেয়েদের চুল সবসময় যত্নে আগলে রাখতেন। কিন্তু বোনদের মধ্যে আমার দাদুর চুলই ছিল সবচেয়ে বেশি আকর্ষণীয়, যেমন লম্বা তেমনই ঘন। তাই ওনার মা কখনো চুল খোলা অবস্থায় বা চুল খোলা রেখে কোথাও একা যেতে দিতেন না, সব সময় চুলকে খোপা করে রাখতেন। ঘটনাটি আনুমানিক পঞ্চাশ ষাট বছর আগের, অর্থাৎ উনিশশো ছেষট্টি সালে মুক্তিযুদ্ধ হওয়ার কিছুকাল আগের ঘটনা এটি। তখন আমার দাদি ছিল মাত্র বারো বছর বয়সী। সে সময় ঢাকা আর এখনকার ঢাকার মধ্যে অনেক পার্থক্য। সে সময় ঢাকা পুরো গ্রাম্য চিত্রের মতো ছিল। সে সময় মানুষ বাইরে থেকে চাপকলে চেপে পানি আনত এবং লাকড়ির চুলায় রান্না হতো। এখনকার মতো পানি ও গ্যাসের এতটা সুবিধা ছিল না। আমার দাদু বলতো, ঘরে ঘরে বিদ্যুৎ থাকলেও পানি ও গ্যাস অনেকই কঠিন সমস্যা হতো। যাই হোক, আমার দাদুরা হলো সাত ভাই বোন। পানি আনা নেয়ার কাজ মূলত তারাই করত। সবাইকে একসঙ্গে করে নিয়ে আমার দাদু বাইরে পানি আনতে যেতেন। আমার দাদি আমার ঘটনাটি যেমনভাবে শুনেছিল, আমি ঠিক সেইভাবেই ঘটনাটি ব্যক্ত করছি। এক পরন্ত বিকেলে আমার মা আমাকে বলল, ঘরে পানি নেই, জলদি ভাই বোনদের সাথে করে নিয়ে পানি আনতে যেতে, একা যেতে না। আমিও মার কথা শুনে ভাই বোনদের ডাকতে গেলাম। দেখলাম তারা সবাই যার যার কাজে ব্যস্ত। কেউ মাকে রান্নাতে সাহায্য করছে, কেউ পড়াশোনা করছে, কেউ ঘুমোচ্ছে। তাই আর তাদের আর ডাক দিলাম না। ভাবলাম যে এখনও পর্যন্ত রাত হয়নি, তাই জলদি দিনের আলো থাকাকালীন পানি নিয়ে আসি। তাই একাই বের হয়ে গেলাম।
চাপকলে সেখানে যেয়ে দেখি যে সেখানে আগে থেকে তিনজন মানুষ দাঁড়িয়ে আছে পানি নেওয়ার জন্য, আর এখানে বিকেলও শেষ হওয়ার পথে। তাই আর কিছু করার আগেই দাঁড়িয়ে থাকলাম। যখন আমার পানি নেওয়ার সময় আসে তখন সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত হয়ে যায়। সবাই যে যার পানি নিয়ে চলে যায়। আমিও পানি না নিয়ে আর যেতে পারি না। ভাবলাম যে এখনও পর্যন্ত তো রাত হয়নি, সমস্যা কি, পানিটা নিয়েই যাই। তাই একাই চাপকলে চেপে পানি নিয়ে আসি। তখনই আমার কিছু অদ্ভুত অনুভূতি হতে লাগলো। চাপকলটি ছিল অনেকই নির্জন জায়গায়। যাই হোক, পানি নিয়ে এসে চুপচাপ ঘরে এসে পড়লাম। তখন কোনো সমস্যা হলো না। সমস্যাটি হলো রাতে। রাত আনুমানিক দুইটা হবে। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। মনে হলো যে কেউ যেন দরজা ধাক্কাচ্ছে। যাই হোক, ঘুমের ঘরে শুনলাম যে কেউ দরজা ধাক্কাচ্ছে। তবুও এতটা পাত্তা না দিয়ে আবারও ঘুমানোর চেষ্টা করলাম। কিন্তু তখনই মনে হলো যে কেউ যেন এমনভাবে দরজা ধাক্কাচ্ছে যে দরজাই ভেঙে ফেলবে। বিছানা থেকে উঠে দেখলাম যে ভাই বোন মা বাবা সবাই তো ঘুমিয়ে, তাহলে কে দরজা ধাক্কাচ্ছে আর এত রাতে? তাই জলদি উঠে দরজার সামনে দাঁড়ালাম। কান পেতে শুনতে লাগলাম যে কেউ এসেছে কিনা বা কারো শব্দ শোনা যায় না কিনা। কিন্তু কারো শব্দ শোনা গেল না, শুধু কিছু পায়ের আওয়াজ শোনা গেল, টকবক শব্দে। মনে হচ্ছে বাড়ির চারপাশে যেন ঘোড়া দৌড়াচ্ছে, ঘোড়ার পায়ের টকবক আওয়াজ শোনা যাচ্ছে এবং মনে হচ্ছে যেন ঘোড়াই যেন আমাদের দরজা ধাক্কাচ্ছে, এমনভাবে যে মনে হচ্ছে যে ভেঙে ফেলবে দরজা। সে সময় রাতে অনেক ভয় পেয়ে যাই, কিন্তু সাহস হয় না মা বা বাবা কাউকে কিছু বলার। তাই সেদিন আর দরজা খুলি না। ভয়ে চুপচাপ গুটিসুটি মেরে আবারও বিছানায় এসে শুয়ে পড়ি। পরের দিন শুনি পাশের মহল্লায় মেলা বসেছে, তাই বাবা সব ভাই বোনদের নিয়ে মেলা ঘুরতে যায়।
উল্লেখ করি যে সে সময়কার ঢাকা শহরে মেলা পুরোই গ্রাম্য মেলার মতো ছিল, জমকালো। এখনকার ঢাকা শহরে আগেরকার সেই রকম মেলা এখন আর দেখা যায় না। যাই হোক, বাবা তখন মেলা থেকে সব ভাই বোনদেরই কিছু না কিছু কিনে দেয় এবং আমাকে শখ করে একটি শাড়ি কিনে দেয়। যেহেতু আমি বোনদের মধ্যে সবার বড় ছিলাম, তাই বাবা আমাকে শখ করে একটি শাড়ি কিনে দিয়েছে। আমি শাড়ি তো পেয়ে মহা খুশি, তাই জলদি মেলা থেকে বাসায় এসে পড়লাম এবং মাকে বললাম, মা শাড়িটি পরিয়ে দাও। মাও খুশিতে শাড়িটি পরিয়ে দিল এবং সেই শাড়ি পরেই আমি খেলতে বের হয়ে যাই পাড়ার কিছু মেয়েদের সাথে। যেহেতু শাড়ি পরেছিলাম তাই সেদিন আমি আর চুল খোপা রাখিনি, চুল খোলা ছিল আমার। এর মধ্যেই আমার এক ভাই এসে বলল যে বিকেল হচ্ছে, মা বলেছে পানি আনতে। তাই আর বাসায় না যেয়ে সেই অবস্থায় সেই চাপকলে সেখানে চলে গেলাম পানি আনতে, সব ভাই বোনরা মিলে। সেদিনও ঠিক আগের মতোই সেখানে আমার কিছু অদ্ভুত অনুভূতি হতে লাগলো। পানি নেয়ার পর ভাই বোনরা সবাই মিলে বাড়ির দিকে রওনা হলাম, কিন্তু আমার তখনই মাথা অনেকই ভার হয়ে গেল। হঠাৎ মনে হচ্ছে মাথায় বা চুলে কেউ যেন বসে আছে। চুলের কথা মনে মনে করেই ভয় পেয়ে গেলাম। মা তো বলেছে খোপা করে রাখতে সব সময়, তাই তৎক্ষণাৎ তখনই চুলকে খোপা করে রাখলাম। কিন্তু এরপরও আমার মনে হলো যে চুল আর বা মাথা মনে হচ্ছে যে ভার হয়ে আছে বা ঘুরছে। যাই হোক, এরপর এর মধ্যেই আমি বাসায় এসে পড়লাম। বাসায় এসে আর কাউকে কিছু বললাম না, মাকেও না, কারণ জানি মা যদি জানে যে এই সন্ধেবেলা আমি চুল খোলা রেখেছি তাহলে খুব করে বকা বকা দিবে। এরপর আবারও রাতে সেই একই রকমের ঘটনা ঘটলো আমার সাথে। সেই একইভাবে দরজা কেউ ধাক্কাচ্ছে, মনে হচ্ছে বাড়ির চারপাশে ঘোড়ার আওয়াজ এবং এমন মনে হচ্ছে যে দরজা কেউ ভেঙে ফেলবে।
এরপর থেকে একই ঘটনা আমার একই ঘটনা ঘটতে লাগলো প্রতি রাতে আমার সাথে। এরপর একদিন মাকে বললাম যে আমার সাথে এরকম ঘটনা ঘটে এবং সেই শব্দগুলো শুধু আমিই শুনতে পাই, আর কেউ শুনতে পায় না। মা বলল, ঘুমের ঘরে হয়তো তুমি ভুলভাল এগুলো দেখেছো বা শুনেছো। এতটা পাত্তা দিল না। কিন্তু এরপর থেকে যেন আমি অসুস্থ হয়ে পড়লাম, সবসময় অসুস্থ থাকতে লাগলাম। যাই হোক, একদিন ঘরে শুয়ে আছি, মা বলল যে বাইরে কিছু কাজ আছে, আমি মাত্রই আসছি। এবং সেই সময় ভাই বোনরাও কেউ ছিল না, তারা গেল পানি আনতে পরের দিন বিকেলে, এবং আমি অসুস্থ হওয়ায় আমি আর যেতে পারলাম না। তাই ঘরে একরকম আমি একাই ছিলাম। হঠাৎ আমি রান্নাঘরে কিছু শব্দ শুনতে পাই। শব্দ শুনে যেই না কোনো রকম উঠে আসি রান্নাঘরের সামনে, দেখি যে রান্নাঘরে লাকড়ির চুলায় যেন দাউ দাউ করে আগুন জ্বলছে। আমি হঠাৎ ভয় পেয়ে যাই এবং ভাবতে থাকি, মা কি চুলা আগুন না ধরেই চলে গেল? আমি ভাবতে থাকলাম কি মা কি রান্নার পর আগুন না নিভিয়ে চলে গিয়েছে। হঠাৎ দেখলাম যে আগুনগুলো বাতাসে ভাসছে এবং আমাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। আমি নিজেই ভয় পেয়ে গেলাম। আমি ভাবতে থাকলাম হয়তো এই আগুনে আমাদের ঘরবাড়ি সবই পুড়ে যাবে। তাই আমি জলদি সেখান থেকে বাইরে বের হতে চাইলাম, কিন্তু হঠাৎ কিছুটা হোঁচট খেয়ে সেখানেই পড়ে গেলাম। এরপর জ্ঞান হারালাম, আর কিছু মনে রইল না। কখন চোখ খুললাম তা মনে নেই, কিন্তু চোখ খুলে দেখি যে মা, বাবা, ভাই বোন এবং পাড়ার কিছু প্রতিবেশী সামনে বসে আছে। মা থেকে জানতে পারলাম যে মা যখন ঘরে ঢুকে দেখে যে আমি রান্নাঘরে শুয়ে আছি এবং আমার এবং আমার কাপড়ে আগুন ধরে আছে। তা দেখে মা তড়িঘড়ি করে জলদি করে এক কলসি পানি এনে আমার উপরে ঢেলে দেয়, কিন্তু এতে আমার ক্ষতিও হয়, কারণ সে আগুনে আগুনে থাকাকালীন আমার পা নিচ থেকে হাঁটু পর্যন্ত পুড়ে যায়।
এরপরে আমি খেয়াল করলাম যে আমার এক পায়ে ব্যান্ডেজ করা, কিন্তু আকস্মিকভাবে আমি পড়লেও আমার আর কোনো ক্ষতি হয়নি। এরপরে মা বলল যে আগুন কিভাবে লেগেছিল বা আমি লাকড়ির চুলা জ্বালিয়েছি নাকি না। আমি তো না বললাম যে না মা, আমি এমন কিছুই করতে যাইনি রান্নাঘরে। তখন মা বলল, তাহলে আগুন লাগলোটা কিভাবে? কারণ ঘরে এমন কিছুই ছিল না যে যা থেকে আগুন লাগবে, এবং মাও রান্না করার পর চুলা নিভিয়ে তারপর গিয়েছিল, এবং আমাদের ঘরে আর কোনো লাকড়িও ছিল না যে সেখান থেকে আগুন লাগবে। এই কথার উত্তর আর কেউ দিতে পারল না, কিন্তু বাবার বিষয়টা কিছুটা খটকা লাগলো। তাই বাবা আমাকে ঘরে একা ভাবে জিজ্ঞেস করলো যে কি হয়েছিল ভালো মতো বলতে। তখন আমি বাবাকে আমার রাতে যা যা ঘটনা হয় আমার সাথে সবই বলে দিলাম এবং আগুনে এ ভাষার বাতাসে ভাসার কথাটাও বলে দিলাম। বাবা বিশ্বাস করতে চাইল না, কিন্তু বাবা বুঝতে পারল যে কিছু একটা তো হয়েছে। এরপরে বাবা একটি পরের দিন একটি হুজুর নিয়ে আসলেন। সে সময় আমাদের পাশের মসজিদে মাতা হুজুর নামে একটি বড় হুজুর থাকত। সে হুজুরকে এনে আমাকে ঝাড়ালেন। হুজুর তখন কিছুই বললেন না, শুধু বাবাকে চারটি তাবিজ দিলেন এবং বললেন যে বাড়ির চারপাশে যেন পুঁতে দেওয়া হয় এগুলা, তাহলে আর কিছু হবে না। এরপর কেটে গেছে বেশ কয়েকদিন, কিন্তু সেই দিনের পর থেকে আমার সাথে আর কোনো ঘটনাই ঘটেনি। রাতে আর কোনো শব্দই আমি শুনতে পাইনি। এখনও সেই তাবিজগুলো আমাদের বাড়ির চারপাশে পুঁতে রাখা হয়েছে। একদিন বাবা কাজ থেকে আসার পথে সেই মাতা হুজুরের সাথে দেখা হলো। মাতা হুজুর বললেন যে সেই দিন আপনার মেয়ের সামনে থাকায় সে ভয় পাবে বলে আমি আপনাকে কিছুই বলিনি। আসলে আপনার মেয়ের ওপর একটি জিন আছর করেছে এবং সেই জিনটি তার চুলের ওপর আকর্ষণ করেছে। এটার জন্যই আপনার মেয়ে বলে যে আমার মাথা ধরেছে বা মাথা ভার হয়ে আছে বা মনে হচ্ছে যে মাথায় কেন কেউ বসে আছে।
আর এর পরের যে ঘটনাগুলো হয়েছে, যেমন আগুনে বাতাসে ভাসার ঘটনা, সেগুলো এই জিন দ্বারাই তৈরি। বাবা শুনে ভয় পেয়ে গেলেন এবং বললেন যে এরপর ওই জিন আর কোনো ক্ষতি করবে কি না। কিন্তু মাতা হুজুর বললেন যে না, আমি যে চারটি তাবিজ দিয়েছি এগুলো যেন সবসময় সেখানেই পুঁতে রাখা হয়, তাহলে আর কেউ কিছুই করতে পারবে না, সেই জিনও আর ধারে কাছে ঘেঁষতে পারবে না। এবং আমাকে বলা হলো যে আমি যাতে আর কখনো একা কোথাও না যাই, কোনো অবস্থাতেই না। এরপর আমি ধীরে ধীরে সুস্থ হতে থাকি থাকি কিন্তু সেই আগুনে পোড়ার ঘটনাটি আমার অনেক ক্ষতি করে দিয়েছে। এখনও পর্যন্ত আমার নিচ থেকে হাঁটু অবধি পোড়া দাগ রয়েছে। ক্ষত সেরে গেলেও সে পোড়া দাগ জন্মের জন্মের দাগের মতো রয়ে গেছে। দাদুর সেই পোড়া দাগ থেকেই আমার এই ঘটনাটি শোনা। দাদু সবসময় বলতেন যে আমার এই পোড়া স্থানটি একটি গভীর কাহিনী থেকে তৈরি। আমি বিশ্বাস করতাম না, কিন্তু দাদুর সেই দাগ দেখার পর বিশ্বাস করলাম। তাই এটা ছিল আমার দাদির সত্য ঘটনা অবলম্বনের। তো বন্ধুরা, তোমাদেরও যদি এমন কোনো গল্প বা কোনো ধরনের ভৌতিক অভিজ্ঞতা থাকে তাহলে সেই গল্প আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি তোমাদের সেই গল্প শোনাবো আমার এই অডিও চ্যানেলে। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।